প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আগরদাঁড়ী ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা সাতক্ষীরা সদর, সাতক্ষীরা। প্রিয় দর্শক, আজকে আমি এসেছি সুপরিচিত আবাদারহাট থেকে ভিতরে, আগরদাড়ির ভিতরে পড়ে কাঞ্চন দারোগা, সবাই চিনে ওনাকে, এবং ওনার বাড়ির সামনে একটি ভূমি অফিস আছে। এই যে আগরদাড়ি ইউনিয়ন ভূমি অফিস। এই ভূমি অফিসের নতুন যে বিল্ডিং হচ্ছে, এই বিল্ডিংয়ের মেঝে কম্প্যাকশনের জন্য, মানে বালি কম্প্যাকশনের জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই প্লেট কম্প্যাক্ট মেশিন, যেটা দ্বারা এই ভূমি অফিসের, নতুন ভূমি অফিসের এই মেঝের বালি কম্প্যাকশন করা হবে। এটা সাতক্ষীরা এলজিডি অফিসের তত্ত্বাবধানে এবং বাস্তবায়নে এলজিডি সাতক্ষীরা। ধন্যবাদ আপনাদের সকলকে সাথে থাকার জন্য।